আমাদের এখানে এসে হিন্দুর উপরে হামলা হলো কেন বলুন? আপনি বলুন। আজকে আমাদের দল, আজকে দলে এসে আমাদের হিন্দুর উপর হামলা হলো কেন? মুসলমান এসে আমাদের গ্রামে মুসলমান মিলে কি হলো? হ্যাঁ বলুন, মহিলা কেন বলুন? আপনি বলুন, আপনি এখানে আপনি কেন এসেছেন? আপনি বলুন, আপনি বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কি হাল দেখেছেন? গ্রামের সাধারণ মানুষ, আম জনতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে প্রশ্ন করছে, দোলের দিন হিন্দুদের ওপর মুসলিমদের অত্যাচার কেন হলো, হামলা কেন হলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে প্রকাশ্যে নিজেদের পাড়ায় দাঁড়িয়ে প্রশ্ন করছে এই বাংলার জনতা, বীরভূমের মানুষ। কিছু বলতে পারছেন না। আচ্ছা হ্যাঁ দেখছি, দেখবো, কি কারণ দেখছি, বলতে পারছেন না। বাংলার মেনস্ট্রিম মিডিয়া একটাও খবর করেনি। যারা খবর করেছে তাদের আবার শিরোনাম হচ্ছে বীরভূমে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত বীরভূমের Sainthia. দুই গোষ্ঠী, কোন গোষ্ঠী? দাউদ ইব্রাহিমের গোষ্ঠী বনাম মুম্বাই পুলিশের গোষ্ঠী, নাকি আপনার গোষ্ঠী বনাম আমার গোষ্ঠী? দুই গোষ্ঠীর ছদ্মনামে এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া আর কতদিন যে আসল খবর আপনাদের জানাবে না, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। দুই গোষ্ঠীর সংঘর্ষ দিয়ে এই বাংলার মিডিয়া আর কতদিন আপনাদের কাছে খবর পৌঁছে দেবে না, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গেল, বাংলা না কাশ্মীর? মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার বলতে শুনেছেন, যখন কাশ্মীরে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গেছিল ঝামেলার সময়, তখন মমতা এবং অভিষেক বারবার বলতেন, এই তো কাশ্মীরের কি অবস্থা দেখছেন, ইন্টারনেট পরিষেবা বন্ধ। কাশ্মীর যেখানে পাকিস্তান থেকে সীমান্তে জঙ্গি ঢুকিয়ে মানুষ মারা হয় এবং ধর্মীয় সুরসুরি দিয়ে ওখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানো হয়, সেই কাশ্মীরে ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকলে এখানে মুখ খোলেন পিসি ভাইপো। আর এই সেই বিখ্যাত নোটিশ, চোদ্দই মার্চের নোটিশ পশ্চিমবঙ্গ সরকারের, বীরভূমের Sainthia তে একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গেল। কেন, কি কারণে? যাতে এই বাংলার সংবাদ মাধ্যম কোনো ভিডিও ফুটেজ আপনাদের দেখাতে না পারে, কোনো সংবাদ আপনাদের দেখাতে না পারে। এবং সেই সঙ্গে পুলিশের শাসানি, গুজব ছড়ালেই ধরবো। কিসের গুজব? এই যে ভিডিও, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে প্রশ্ন করছে যে দোলের দিন হিন্দুদের উপর মুসলিমদের হামলা কেন হলো, এটা কি গুজব? আর কি কি হলো, কি বলছেন নেতারা, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কি ঘটনা ঘটলো?
বীরভূমের বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকায়, একটা দুটো এলাকা নয়, বীরভূমের এই শান্তি Sainthia র হাতোড়া গ্রাম পঞ্চায়েত, মাঠপালাসা গ্রাম পঞ্চায়েত, হরিসারা গ্রাম পঞ্চায়েত, দরিয়াপুর গ্রাম পঞ্চায়েত, ফুলুর গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন এলাকায় দোলের দিন ঝামেলা হলো। কি জন্য ঝামেলা হলো? নাকি দোলের দিন দোল খেলতে খেলতে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হয়েছে, সেজন্য মুসলিম শ্রেণী, মুসলিম ধর্মের এক শ্রেণীর মানুষ ঝাঁপিয়ে পড়লেন। অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা এখানে কোনো ধর্মীয় বা জাতিগত সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে একেবারে পুরোপুরি তোলামূলীয় সমস্যা। তৃণমূল এই রাজ্যে গদিতে থাকার জন্য, ভোটে জেতার জন্য এক শ্রেণীর দুষ্কৃতীকে একেবারে ওপেন হ্যান্ড দিয়ে রেখেছে। তারা নিজেদের দাপট দেখানোর জন্য যা খুশি তাই করতে পারে, কারণ তাদেরকে বলে দেওয়া হয়েছে নবান্নের চোদ্দ তলা থেকে যে পুলিশ এবং প্রশাসন তোমাদের বিরুদ্ধে কিচ্ছু করবে না। এবং এই লোকেরা যেই দেখে ভোট এসছে, গ্রাম পঞ্চায়েত, বিধানসভা, পুরসভা, লোকসভা, যেই ভোট আসে এরা দাপট দেখাতে শুরু করে। সেই দাপট যার জন্য হিন্দু এলাকা থেকে লোক বেরিয়ে যাতে ভোট না দিতে পারে। পুলিশ এবং প্রশাসনের উপর এদের কোনো ভরসা নেই, তাই তারা এই কাণ্ডগুলো ঘটাতে পারছে। এবং তৃণমূল দলটা এদেরকে এই রকম ভাবে প্রশ্রয় দিয়ে নিজের গদি বাঁচানোর জন্য এই দুষ্কৃতীদেরকে একেবারে ফ্রন্ট ফুটে রাখে। এরাই সেই দুষ্কৃতী যারা বগটুইয়ে একেবারে মুসলিম একটা পরিবারকে জীবন্ত পুড়িয়ে মেরেছিল। কি হলো? আমার কথা না শুনে আপনারা সরাসরি সেই ভিডিও দেখুন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে একেবারে এই বীরভূমের Sainthia এলাকার বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে প্রশ্ন করছে, দোলের দিন হিন্দুদের ওপর মুসলমানদের আক্রমণ কেন হলো? দেখুন সরাসরি, ইন্টারনেট আটকানো যাবে, ভিডিও আটকানো যাবে না। দেখুন।
আমাদের এখানে এসে হিন্দুর উপরে হামলা হলো কেন বলুন? আপনি বলুন। আজকে আমাদের দল, আজকে দলে এসে আমাদের হিন্দুর উপর হামলা হলো কেন? মুসলমান এসে আমাদের গ্রামে মুসলমান মিলে কিন্তু হলো। হ্যাঁ বলুন, মহিলা কেন বলুন? আপনি বলুন, আপনি এখানে আপনি কেন এসেছেন? আপনি বলুন, আপনি বলুন। পল স্যার, পল স্যার রমেশ শাহ, পল স্যার রমেশ শাহ। না বলুন, আপনি কথা বলুন, আপনি কথা বলুন। দেখুন, আমাদের জায়গায় আনাইপুরে আজ দল, আমাদের কাইলনগর মুসলিম এসে নারীর উপরে আক্রমণ করেছে। দেখুন, আমাদের গ্রামে পুলিশ এসে।
এই ভিডিও যাতে ছড়িয়ে না পড়ে, আরো বিভিন্ন ভিডিও উঠে এসছে আমাদের হাতে, সেই সব ভিডিও যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ নোটিফিকেশন জারি হয়ে গেল। Government of West Bengal, Home and Hill Affairs Department, Internal Security Branch, Secret Section, three twenty two Sarat Chatterjee Street, Shibpur, Howrah থেকে অর্ডার জারি হয়ে গেল। Principal Secretary, Home and Hill Affairs Department order দিচ্ছেন, This order shall come into force with immediate effect from fourteenth March two thousand twenty-five, Friday, and shall remain valid up to eight hours of seventeenth March two thousand twenty-five. সোমবার আটটা অবধি ইন্টারনেট পরিষেবা ব্যাহত হবে, ফোনে আপনি কলও করতে পারবেন না। কোথায়? Birbhum এর Sainthia তে কয়েকটা গ্রাম পঞ্চায়েত এলাকায়। এটা কিন্তু কাশ্মীর নয়। পিসি ভাইপো এবার চেঁচিয়ে বলবেন নাকি কি হচ্ছে কাশ্মীরে? দেখুন, ইন্টারনেট পরিষেবা বন্ধ। লক্ষ্মীর ভান্ডারে যারা টাকা পান তারা ভালো করে দেখুন, বাংলার একটা এলাকায় Birbhum এর Sainthia বেশ কয়েকটা গ্রাম পঞ্চায়েতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কেন? যাতে সেখান থেকে কোনো ভিডিও ফুটেজ, মানুষের কোনো বক্তব্য আপনাদের চোখে না পড়ে। মেনস্ট্রিম মিডিয়া খবর করছে। আর কি কি রয়েছে নোটিশে? In view of the recent events in some areas, internet transmission and voice over internet telephony may be used for spreading rumor. Rumor ছড়ানোর জন্য ব্যবহার হবে, তাই ইন্টারনেট এবং মোবাইল ফ্যাসিলিটি বন্ধ করা হলো। কিসের রিউমার? ঝামেলা চলছে, মারপিট চলছে, পুলিশকে বাংলার মানুষ জিজ্ঞেস করছে হিন্দুদের উপর দোলের দিন আক্রমণ করা কেন হলো? এগুলো রিউমার, এগুলো ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যেই। এবং বাংলার মেনস্ট্রিম মিডিয়ার খবর, দুই গোষ্ঠীর সংঘর্ষে। কতদিন আর এই সাম্প্রদায়িক উস্কানিমূলক দাঙ্গা তৃণমূল দলটা লাগিয়ে যাচ্ছে, প্রচ্ছন্ন হুমকি দিচ্ছে এবং ভোটের জন্য এদিকে ফ্রি হ্যান্ড দিয়ে রেখেছে। কতদিন বাংলার মিডিয়া এগুলো পরিষ্কার করে বলতে পারবে সেটাই এখন দেখা। এমনিতে তো কাগজ পড়া বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন তো, সমস্ত কাগজের বিক্রি একেবারে তলানিতে এসে ঠেকেছে, কেউ কাগজ পড়ছে না। তেমনি টিভি মিডিয়ার প্রচারও বন্ধ হয়ে যাচ্ছে। যারা সারাদিন তেল মেরে চলে নবান্নের বিজ্ঞাপন পেয়ে, তাদের টিভি চ্যানেল কেউ দেখছে না, তারা সবাই এখন ইউটিউব দেখছে। কারণ আমরাই গোটা বাংলায় ঘটে যাওয়া এই সমস্ত ঘটনাগুলো পুলিশের এত বারণ সত্ত্বেও, এত হুমকি সত্ত্বেও, এত নিষেধাজ্ঞা সত্ত্বেও আপনাদের সামনে তুলে ধরবো। BJP র দুই নেতা Sukanta Majumdar এবং Suvendu Adhikari এই নিয়ে পোস্ট দিয়েছেন, ভিডিও পোস্ট করে লিখেছেন। Sukanta Majumdar লিখলেন যে horrifying attack on Hindus in West Bengal under failed Chief Minister Mamata official appeasement politics, a sinister conspiracy to erase Sanatan Dharma is unfolding. Even on Dol Purnima, this hatred continues. Hindus were brutally attacked.
for celebrating Doljatra and chanting Joy Shriram. Sukanta Majumdar লিখছেন, একেবারে লিখছেন যে হিন্দুদের উপর মুসলিমদের অ্যাটাক হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ রাজের জন্য এটা হয়েছে। এবং তিনি Sukanta Majumdar আন্নাইপুর ভিলেজ Birbhum এর কথা লিখেছেন, আরো বেশ কয়েকটা গ্রাম পঞ্চায়েতের কথা আমি আপনাদের বললাম। পুলিশের দৃষ্টি আকর্ষণ করছেন, কিন্তু কাজের কাজ কি হবে? নবান্নের চোদ্দ তলা থেকে ওপেন হ্যান্ড দেওয়া হয়েছে তৃণমূলী মুসলিম দুষ্কৃতীদের, ওপেন হ্যান্ড, যাতে এরা ভোটের আগে নিজের দাপট বাড়াতে পারে এবং ভোটে তৃণমূলকে সাহায্য করতে পারে। Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলের নেতা, তিনিও পোস্ট করলেন এবং পরিষ্কার লিখলেন, yesterday on the occasion of Dol Purnima and Holi, the Principal Secretary, Home and Hill Affairs Department, Government of West Bengal issued a prohibitory order stating that internet and voice over internet telephony service have been suspended in at least five Gram Panchayat areas under Sainthia Police Station in West Bengal Birbhum district to prevent the spread of rumors and unlawful activities. অর্থাৎ সাধারণ মানুষকে আসল সত্য জানানো যাবে না। আর কি কি ভিডিও উঠে এলো আমাদের হাতে, আরো একটা ভিডিও দেখুন আপনারা।
দেগানাইপুর গাড়ির গাড়ি পুলিশ গাড়ি আটকে দিচ্ছে আজকে।
না না ঠিক আছে, বেশ। হ্যাঁ বলেন।
যে প্রথম থেকে ছিল সে বলো।
একটা হিন্দু শাস্ত্রের একটা Holi র উপলক্ষে একটা অনুষ্ঠান চলছে পাড়াতে। এমন সময় কিছু মুসলিম এই কালীনগর, স্বাধীনগর, পানলিন কিছু মুসলিম এসে দুষ্কৃতী এসে পাড়ার মধ্যে একটা বিরাট হট্টগোল সৃষ্টি করে এবং সৃষ্টি করার সঙ্গে কিছু বাড়িতে পর্যন্ত, আপনারা তো রেকর্ডিং এ লিখছেন না, কই রেকর্ডিং এ লিখছেন? না না তাহলে হবে না, আমি যে বলছি তার প্রমাণটা কই? হ্যাঁ দেখতে পাচ্ছি। এমন সময়তে এসে কিছু মুসলিম বাড়ি বাড়ি ঢোকে, বাড়ি বাড়ি ঢুকে কিছু মেয়ে ছেলেকে অত্যাচার করে এবং সাধারণ মানুষের উপরে ব্যাপক টর্চিং করে এবং পুলিশ আসার সঙ্গে সঙ্গে পুলিশ স্টাফ, আমাদের স্টাফ তখন কি করে, তাদেরকে প্রোটেকশন দিয়ে সাধারণ মানুষকে গায়ে হাত তোলে। আর পুলিশ এটা সম্পূর্ণ দেখছে, আমি সেখানে স্পটে আছি দাঁড়িয়ে।
রমেশ আর বকুল আমাদের স্বামীদের ওখানে নিমন্ত্রণ ছিল, ঠিক আছে? দিয়ে নিমন্ত্রণটা খেতে গেছিল মৎস্য করছে, দিয়ে ওরা আর কি হিন্দু ছেলে তো আবার একটু হাসতো, একটুখানি বলেছে জয় শ্রীরাম, ঠিক আছে বলেছে। তোরা বলেছে বেশ, তোরা এটা বলবি কেন? দিয়ে ওরা বলেছে আমাদের স্বামীদের সাথে অন্যায় হয়ে গেছে, আর কোনোদিন বলবো না, শিকার মেরেছে। তার সাথে ওরা লাঠি ঠেঙা নিয়ে এসে দুজনাকে ঘেরাও করে ফেলেছে। ওরা পারে নাই, ওরা ছটকিয়ে বেরিয়ে গেছে। দেখে আমার ধারলে আমাদের ঝামেলা আরো জড়িয়ে যাবে, ওরা পালিয়ে গেছে। আর ওইটুকুন দিয়ে ওরা আবার মুসলমান দিকে ফোন করেছে, ওরা এসে আমাদের ওই মাঠ দিকে এসে।
না, প্রচুর প্রচুর, না
না, চারজন নয়,
না না, প্রথমে চারজন, দুজন থেকে
প্রচুর প্রচুর, কম করে আঠারো থেকে উনিশ জন, আঠারো থেকে উনিশ জন ছিল।
পায়ে হাতে পরে ওদিকে নিয়ে বাড়ি পাঠিয়েছি। আমার দাদা ভুল হয়ে গেছে, এটা করেন না, আমাদের গ্রামের লোকে দাদারা এসে এসেছে, ওরা সমাধানটা মিটিয়ে নেবে। তোমরা কেন এসেছো? দিয়ে ওরা বন্দুক পিস্তল যা ছিল নিয়ে এসেছে, আর আমরা মেয়ে ছেলে সব খালি হাতে আমরা যে পায়ে হাতে ধরে বাঁচাইলাম। ঠিক আছে,
ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গেল, পুলিশ আগেই হুমকি দিতে শুরু করলো সাংবাদিকদের, রিউমার ছড়ানো যাবে না। রিউমার ছড়ানো যাবে না মানে কি, আসল খবরও দেখানো যাবে না। কিন্তু আসল খবর এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ এবং টিভি চ্যানেল চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা যে সেই খবরগুলোই দেখাবো একেবারে গ্রাম বাংলার গ্রাম থেকে তুলে এনে, যেগুলো পুলিশ এবং নবান্নের বিজ্ঞাপন পাওয়া সংবাদ মাধ্যম চেপে যাবার চেষ্টা করবে, ঠিক সেই ঘটনাগুলোই আমি আপনাদের দেখাবো। আগেই কথা দিয়েছি, দুটো ভিডিও দেখালাম, এরকম আরো অনেক ভিডিও আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে বাংলার আদিবাসী নারীরা, বাংলার আদিবাসী মহিলারা, পুরুষরা, বাংলার গ্রামাঞ্চলের গ্রামবাসীরা প্রশ্ন করছে যে দোলযাত্রায় হিন্দুদের উপর মুসলিমদের আক্রমণ কেন হলো।
আমাদের এখানে এসে হিন্দুর উপরে হামলা হলো কেন বলুন?
হিন্দুদের উপর হামলাটা কেন হলো?
আপনি বলুন। আজকে আমাদের দল, আজকে দলে এসে আমাদের হিন্দুর উপর হামলা হলো কেন? মুসলমান এসে আমাদের গ্রামে মুসলমান মিলে কিন্তু হলো। হ্যাঁ বলুন, মহিলা কেন বলুন?
তাহলে আসুন, তারপর যাবো।
আপনি বলুন, আপনি এখানে আপনি কেন আছেন?
তাহলে আসুন, তারপর আপনি থাকবেন।
আপনি বলুন, আপনি বলুন।
তৃণমূল একটা আজব সমান্তরাল প্রশাসন চালু করছে, এই দুষ্কৃতীদের তারা বার্তা দিচ্ছে, যেটা এখনই এই সমাজে একটা বড় আতঙ্কের কারণ হয়ে উঠেছে। এরাই তৃণমূলকে ভোটে সাহায্য করবে, তাই এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এরা জানে জয় শ্রীরাম বললে মুখ্যমন্ত্রী যখন খেপে যান, তাহলে জয় শ্রীরাম বললে আমরাও খেপে যেতে পারি, এবং তার দরুন মুখ্যমন্ত্রীর পুলিশ কোনো ব্যবস্থা নেবে না। কি বুঝছেন? আর এই ভিডিও আটকাতে এই Sainthia র বেশ কয়েকটা গ্রামে তিন দিন ধরে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, প্রায় চার দিন কয়েকটা গ্রাম পঞ্চায়েতের ইন্টারনেট পরিষেবা এবং মোবাইল ফোনের যে পরিষেবা সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাও কিন্তু কাশ্মীর হয়ে গেল। পিসি ভাইপো কাশ্মীর নিয়ে চিন্তা করতেন যখন ইন্টারনেট বন্ধ ছিল। পিসি ভাইপো একবার বলবেন না বাংলার বীরভূমে আমরা ইন্টারনেট পরিষেবা কেন বন্ধ করে দিতে বাধ্য হয়েছি? ঠিক কাশ্মীরের মতোই হতে চলেছে বাংলা। কি বুঝলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা যেগুলো চেপে দেবার চেষ্টা হবে, সেই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।